আমরা সুন্দর করে মশলা টোনো খালি হাসে নাল গেলে শাওন খাও খাও। তো এখানে বিভিন্ন ধরনের অনেকগুলা মশলা আছে। আমরা আজকে পাঁচমিশালি খিচুড়ি রান্না করব। তো বিভিন্ন ধরনের শাকের পাতা এবং পেঁপে, তার মুসুরি ডাউল দিয়ে সবগুলা মিলেই আমরা খিচুড়ি রান্না করব। আজকে আমাদের এই যে খিচুড়ির জন্য যে পেঁপেটা, এই পেঁপেটা কিন্তু আমরা ছিঁড়ে নিলাম। তো এটা এই পেঁপেটাও আমাদের খিচুড়ির মধ্যে দিব। ওই যে এখানে কালাই আছে আর চাউল আছে, তো এগুলো আমরা এখন ধুয়ে নিব। যে এগুলো এখন আমরা ধোবো, একটু পানি ঢেলে নেই। তো পানি ঢেলে দিলাম। খুব খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করে কিন্তু ধোয়ার ধুতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তো আমরা আসলে কিন্তু নিজেরা রান্না করি এবং কি নিজেরাই খাই। তো তিন ধোয়া দিতে হয় আর কি। তো যে প্রথমে একটা ধোয়া দিই, তারপরে তারপর আরেকটা ধোয়া দেবো আমরা। তিন ধোয়া দেওয়ার পরে পাশা, তো তিন ধোয়া ধোয়ার পরে কিন্তু আমরা আরেকটা ধোবো। বন্ধ কর, আমরা এগুলো দিয়ে দিলাম। এই যে মশলাগুলো আমরা খুব সুন্দরভাবে কিন্তু যে ভেজে নিয়েছি, ঠিক আছে। এই যে এদিকে যে আলু সব কিছু যে এখানে আছে এখানে দিয়ে নিলাম, আছে নিয়ে আসতে পারব না। তারপরে এই যে আমাদের যে এগুলা চাউল, নাড়াচাড়া করে নিই একটু আমরা সুন্দর করে মশলাগুলো দিয়ে। এগুলা কিন্তু পাঁচ মিশালে বিভিন্ন ধরনের খিচুড়ি। হুম হুম সেও সেও সোজা করে ক্যামেরা সোজা করে ধর, কাছে।
মশলাগুলো আরো আর পিছে আমার টিমের অরিজিনাল মানে সদস্য অনেক পরিশ্রম করে সবসময় কিন্তু। তো খিচুড়ি কিন্তু এদিকে আমাদের হয়ে গেছে প্রায়, খিচুড়ি কিন্তু হয়েছে, বাসনা বাড়াইছে না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সরে কাটা আগে তো, সরে কাটা আগে তো,
আচ্ছা
সরে কাটা তো। হ্যাঁ আর দিয়ে ওই যে ইয়ে ভাজা কাটিটা তো আমি একটু ই করে দিই, নাড়াচাড়া করে দিই, আস্তে জাল দাও তো, জোরে না, বেশি জাল দিলে সমস্যা হবো, একটু নাড়াচাড়া করে দিই। ওটা ওই পাশে রাখা তো, সাউন্ড রাখ, সাউন্ড রাখ। হ্যাঁ একটু আমরা নাড়াচাড়া করে দিই, সাউন্ড আবার ডাই দে। হুম ওটার পাশে রাখ, কটা সরে কাটা দে,
এই সোয়াটা গাড়ি কি
জাল না দিলে তো হবো না।
চুলাটা তুললাম জাল দেওয়ার কারণে চুলাটা গেলকা
হ্যাঁ একজনে মিল করে একজনে জাল দেবো।
কাঠ মিল করে দে, কমায় মিল করে দে।
আজকের আমাদের রান্না করতে করতে কিন্তু যে রাত হয়ে গেছে একবারে। তো খিচুড়ি কিন্তু চড়াই দিচ্ছি, খিচুড়ি হইতাছে ওইদিকে, অনেক রাত হয়ে গেছে গা। তো সবাই সাথে থাকেন। হওয়ার জন্য একটু আমরা বিভিন্ন ধরনের যে মশলাগুলো আছে এগুলো দিয়ে নিলাম, একটু কালার একটু দুর্বল হয়েছে এই জন্য দিয়ে নিলাম। কিন্তু আমরা যে আজকে শাক রান্না করলাম, এই যে শাক, তো শাকগুলো হয়ে গেছে। তো ওরা যে খাবার জন্য কিন্তু এই যে ভাত, তো সবাইকে একটু করে এগুলো শাক কিন্তু পাঁচ মিশালি জাতীয় শাক, সবাইরে ভাগ করে দেই। এ হাত দিয়ে দিই, হ্যাঁ
আচ্ছা
আচ্ছা,
হাত দিয়ে দিই, হাত দিয়ে সবাই সমান করে দেই, এই যে আল্লাহ করে দেই।
ওয়াও,
খাও, খাওয়া শুরু করো,
হ্যাঁ।
খাওয়া শুরু করো। এই শাক কি মজা হয়েছে?
হ্যাঁ,
শাক কি মজা হয়েছে না?
হ্যাঁ,
খাও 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 দেখি কি ভাই, কি কি শাক কত সবাই?
মিষ্টি আলু শাক, মিষ্টি আলু
হ্যাঁ
মিষ্টি আলু শাক
আর কি শাক?
ঢেকি শাক, ঢেকি শাক।
আর ঢেঁকি শাক।
ঢেকি শাক। আমরা তাহলে প্রতিদিন এইভাবে রান্ধি খাই না?
হ্যাঁ,
হ্যাঁ।
এই যে এই যে একবার বন্ধের মধ্যে, এই যে একবার বন্ধের মধ্যে। ঠিক আছে সবাই খাও।
শুরু কর।
বিসমিল্লাহ। খাওয়া বিসমিল্লাহ,
খাও খাও খাও
খাওয়া বিসমিল্লাহ।
খাও।
এই যে দেখতে পাচ্ছেন
সবাইকে একটু পরিচয় করা যায়। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, এই যে সাদা গঞ্জি আলাদা, আর এটা শাওন, ও সবসময় সাথে থাকে। এটা আবার গেল্লা আরেকবার থেকে আইছে, আজকে আইছে দেওয়ার জন্য। বড় বড় খাওয়াইতাছি। আহক, শাক নিবা কেউ?
না আচ্ছা
তুই শাক নিবি? না, শাক দেওয়া না, শাক আছে। এলে কইরা আলাপ জুজল আছে, যেলে কইরা আলাপ। হ্যাঁ, কম কম করে খা, কই তো বেশি দিছি আরো।
কি হচ্ছে? লুস গরু।
খাও খাও খাও, খা খা।
আগে করে
ওই লেকুর দিয়ে ধর। আচ্ছা তুই এলা নাই,
আমাকে তো
খাও না লানে ধর।
কি হয়েছে?
আচ্ছা তুই এলা নাই,
ইয়া দাদা
তাটা তো ভালা।
দাদা সেই হেলুস হেলুস।
হুম হুম দে
এই যে ভাই খালা
কয়রাটা পুষে নাও কেউ, ধরো
আর বলো খা দেয়া যাবে না নো?
ভাতে পুষে নাও, ভাতে পুষে নাও,
হ্যাঁ না অন্য কিছু হবে না।
ভাতে পুষে নাও। শাক নিবি?
না
ধর, কেন এমান নিবি ধর। হ্যাঁ
না
না করো সবার।
তুমি খাও, তুমি খাও। না দেনা না, আমার দেনা না, আমার আছে।
খাও খাও, স্বাস্থ্যসম্মত খাবার দেখালে তাড়াতাড়ি মোড়া হার পাবা।
মোড়া হয় লাভ কি?
আমরা সরাসরি বন্ধের মধ্যে টান দিতেছি না, প্রত্যেক দিন এখানে আন দিব নাকি?
হ্যাঁ।
শোনো, খাওয়া শেষ হলে আছে না এই ইট তিনটা, এই যে এই তিনটা আছে না, থয় থয় বাঁশ দিয়ে।
হুম ধুলে রে ধুলে রে ধুলে রে খাম।
হুম, এই যে বাঁশ দি বাঁশ দি
আবার বাইর যাবো আমি খালি ফেমি। আমি
এখন খাওয়া শেষ নেই না। এ তোর নাম কি ক? তোর নাম?
যাওন আনা রাহাত।
হ্যাঁ, কি সে হয়েছে আজকে?
হ্যাঁ, হ্যালো দিয়ে খাওয়া লুস।
হুম, এই ভিডিওটা যদি এক লাখ ভিউ হয় তাহলে তোকে বিরিয়ানি খেলাম।
ইয়েস। আলহামদুলিল্লাহ।
ও মা, খাওয়া দাওয়া ফটফট আছে।
হ্যালো হ্যালো ভিডিও
হরম না, পানি খা, পানি খা, পানি খা, কলসের মধ্যে খা।
খাবেন না।
তুই কথা শুনে আমি খাওয়া পারলাম না।
খা।
আর ঢুকাই খারাইছে।
দাদু লাগছে বা।
এবার পানি খা, পানি খা, পানি খাও, পানি খা। কি হয়েছে?
ছোট ভাত খেতে।
ভংস ভঙ্কর
দিবানি।
খা।
খারা খা এ বাল খারা।
সব দেখা বাচ্চা দে।
পাকার পানি আমি খাই গেলা।
আবান্দে আবান্দে বাস কাকা ngam ne da mele anga ado mami anti
কাহিনী করস, খা শেষ হলে কাহিনী করস, এক বাইরে না
তো রাত অঙ্গা কি কাম করছে? রাত লানছে। হুম হুম এটা কে রামছে?
নিয়েছে না তোর এটা লচ্ছন, খাওয়া শেষ মনে সব শেষ।
আমি যাচ্ছি না, আমি নিয়ে যাম। আমার তুই তো তোলা।
এ বাসটা দে, বাসটা বাসটা এটা করে ঢোকা, এ বাসটা এটা করে ইয়ে মধ্যে ইয়ে মধ্যে ঢোকা।
বাসি পুরা যাবে দিবি যাও।
চুপ, পুরা গেল গড্ডায় যাবো তোর।
হ্যাঁ পুরা গেলাম আড়াই দেবো। বাস দে বাস দে, দিয়ে মিল কর।
বাস খেলা আগে বাস খেলা এখন করতে পার।
ওই সবগুলো একবার ফেলা,
দে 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 দে। ওটা সরা।
সব তোল একবারে তোলা, সব একবারে তোল, একটা একটা তোলা আছে।
যা বসে যা।
এইগুলো ধর, এইগুলো নে, একজন একজন মাহিন মাহিন নে,
মাইনা আমার থালি দে।
সামনে সামনে সবাই সরো বড়। তো আঙ্গুর সব কিছু শেষ, আমরা হন এই যে বাড়ির যাইতাছি। সব কিছু নেওয়া হয়, সব কিছু নেওয়া হয় একবারে, সব কিছু যা আছে সব কিছু নেওয়া হয়। তো ওরা আমরা এলে বিভিন্ন কিছু রান্না বান্না করি, ওরা কিন্তু এলে খা খা দেওয়ার পরে আবার এই যে আবার আমাদের বাড়িতে রয়ে গেতেছে। বাইকর সব বাইকর হ, বাইকর
ভালো বে খারাপ।
সব বাইকর হ। এ প্লেট প্লেট সব নিয়ে আইসস?
হ্যাঁ
ঠিক আছে, যে মাহিন প্লেট নিয়ে যাচ্ছে, যে মাহিন শাওন আদ বাবু হে মাহিন খাইলে পরে কাম করা রাখবো যদি আহ নাকি এরপর তো না। এই সবাই কোলো যাম, যাও পানি খাম, যাও
রাত ধতো দা।
যাও কোলো যাও সবাই।
বাংলা বামা।
আস্তে ধরো, আস্তে ধরো, আস্তে ধরো, মাছ খাবো। তেলা হাত ধুই।
গ্রাম মরলে কম
এই সবাই পানি খাও, পানি খাও, পানি খাও, পানি খা, পানি খাও না।
অপত তাহলে দেখা যায় না।
দাঁড়াই না।
পানি খাও, ভালো করে খাও, খাও।
আবার তালা মারছে, তালা মারছে।
এই আজকের খাবার কি হয়েছিল?
ভালো হয়েছে,
হ্যাঁ
ভালো হয়েছে,
ভালো হয়েছে।
সে হয়েছে না?
হ্যাঁ।
হ্যাঁ,
কি তোমরা কি দি খেলে আজকে?
আজকে এটা মিষ্টি আলু শাক, তারপর আছে ঢেঁকি শাক।
মিষ্টি শাক, শাক আবার ঢেঁকি শাক, ঢেঁকি শাক।
আমরা কিন্তু শাক তুলে নিয়ে এসেছি একবারে, যায়
জি
হ্যাঁ
বন্ধ তো না,
জি
জি
তুলে নিয়ে এসেছি, বন্ধ রান্ধিছি কিন্তু
জি
জি
আমরাই রান্ধিছি তিন চারজনেই,
জি
জি
চারজনে সবাই খাইছি।
জি জি।
ভালো হয়েছে না?
জি
সেই হয়েছে কিন্তু না?
হ্যালো।
হ্যালো।
আর আরেকদিন কিন্তু রান্ধব,
হ্যাঁ
আচ্ছা।
বুঝছো?
হ্যাঁ।
হ্যাঁ বুঝছি।
কেউ একজন গ্লাস নিয়ে যাও, আমি পানি খাম, যাও। আরে তোমরা খাও, গ্লাস নিয়ে হোক, গ্লাস নিয়ে হোক, পানি খাম। এই শাওন, মিষ্টি শাওন, এর নাম কি মাহিন। শাওন তো ই ইয়ের গেঞ্জি গায়ে দিছে, কার গেঞ্জি?
আর্জেন্টিনা, আর্জেন্টিনা।
হ্যাঁ, আর পানি এলা ভালো করে পরিষ্কার করে দাও গ্লাসটা।
একটা মানে সুইমিং করলাম। হ্যাঁ
না না না, তুমি করা যাবে না। এই যে আমাকে হাত বাবু পানি দিল, আমি এলা পানি খাই নাই।
তোরটা
তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু সবসময় গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী ট্রেডিশনাল খাবারগুলো আছে, একবারে ন্যাচারাল অর্গানিক, তো সবসময় কিন্তু আমরা এগুলা খাবার খেয়ে থাকি, আমরা নিজেই রান্না করি। তো ভিডিওর মধ্যে আপনারা দেখছেন, শুরুতেও দেখছেন, এখনও দেখছেন। তো আমার এই যে টিম মেম্বার, আজকে কিন্তু নতুন করে এই যোগ হয়েছে, এর নাম মাহিন, আমার ভাইস্তে হয়। এই যে আহাত বাবু আমার ক্যামেরাম্যান, ক্যামেরা দেখতে হয়, শাওনও ক্যামেরা ধরে মাঝে মধ্যে ক্যামেরার সব কিছু বোঝে, তারা সবসময় কিন্তু আমার ভিডিওতে থাকে। তো আজ আমি মূলত ভিডিও করি দুই দিন করে, শুক্রবার আর শনিবার। ওদের শুক্রবার শনিবার স্কুল বন্ধ, এই জন্য করি, ওদের একটু শিখাইতেছি। ধরো চলো, কই গেল? এই শোনো, সবাই আছে না? কি করো সবাই, যা গোসল টুসল করো গা, এখন তো খাইছই নাকি?
জি
গোসল করো গা সবাই, গোসল টুসল করি। আর আমি আমরা আজ কাজের ফাঁকে কিন্তু এইভাবেই এই যে জম্বিরে কাটা হইতেছে কিন্তু, জাম্বুরা জাম্বুরা ওই পাশ কে, এই যে এহেন কাটছস না, এবদি এবদি ফালটা করে খালি, হ্যাঁ টান মার টান মার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো হ্যাঁ শাওন কিন্তু কাটতাছে। আর এই যে এদিকে রাহাত বাবু, আর এই যে আমার নতুন একটা মানুষ আছে, সম্বন্ধী হয় আমার এটা, সম্বন্ধী হাসেন কে? হ্যাঁ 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 হ্যাঁ, চার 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 পাঁচ দি, চার পাঁচ দিয়ে ভাবে কাটা লাগবো।
ছাড়া হ, ছাড়াই নো ছাড়াই নো।
দাম দে।
বন্ধু আপনিও খাবেন?
আমি
আমার বোন কোনটা বিয়ে দিবেন, ছোট্ট না বড়টা?
জানো
ছোট্ট না বড়টা কোন?
বড্ড
আল্লাহ বড়টা তো আমার খেয়াল বলি যে মুখ
আন্দি খাওয়াবো, আন্দি গরম তো এমন যেন দিয়ে তো খাওয়াবো।
ছিল ছিল আস্তে আস্তে ছিল, সবাই মিলেছিল আস্তে আস্তে, সবাই মিলেছিল।
দে তাতো ওটা শিল দাম শিল দে।
এরা তো বড় গাছ কে, তো ছোট গাছ আস নাই।
কাগর গেলে তোমার ঘর দিতে আছে, দুইজনে মিলেও তাও হয় না।
হয়েছে এটা
দে এরা তো বড় আছিস কে, ছোট গাছ আস নাই। এক হাত বড় গাচ্ছে, এত মুড়া গাচ্ছে গো।
সর এই দে বিশটা সাত দে
পাড়ার চাইতে তারপর উপরে ছায়া শেষ ইয়ে দেখা জম্পি
উপরে উপরে হ
দেখা দেখা রাত নিয়ে আবার মরবো।
ওঠাইছে ধরুন
ওটা সরাই না, আস্তে আস্তে সরাই না।
জম্পি হয়ে গাড়িস না ছায়াছি। চুপ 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 থাক।
বন্ধু আপনি বলে টাকা দিবেন খিচুড়ির মধ্যে পনেরো টাকা বলে দিবেন, কইলেন না কি বলি?
জান না
বিশ টাকা চালাম, পনেরো টাকা দেবো। বন্ধু তো বন্ধু তো কইল কইলে ই করবো, আমি কইলাম যে বন্ধু আমরা খিচুড়ি খাবেন, ক হ বিশ টাকা দিয়ে আনবো, কইলাম পনেরো টাকা আছে খালি। বন্ধু কি কন
ক তা ঘরে ক
কি কো পাই না আমার মুখ,
আমার আমার দর কই নাই, আমি ধর ফোন দেই না।
আমার মুখ কি করে, আমার মুখ কিসে
তুই মাছ রস
দেখালাম দে
মামা শ্বশুর
এই যে এই
কাড়ি
আমি আমি এ সাউন্ড কি করে
যে শাওন,
কাড়ি আচ্ছা তুই কাট, তুই কাটিস পাঁচ টুই হবি।
মামা শ্বশুর। আনা বাম
আমি সব গাড়ি দে দিমালা খাই আসছে।
আরে এনে তো ছিল না, ফালটা কর ফালটা কর,
হবে
ফাটা কর হ ফাটা কর এন কাছে না
হ্যাঁ ফালটা কর।
দাঁড়া আমাদের
খেলে হনুমান কইছিলি হনুমান আই বর্ষস
এনকো বুঝি করে রে সারা এ সারা
তুই বই তো খা
এদারা ভালো কোন
দে, আমি তো খাম না, তোরাই খাবি এলে, তোর মায়ের কাটা দে গেদা অন্যটা তোর মাই জায়গা।
এনকে দিয়ে ইসি ওই তাহলে রাখবো না,
আমার হাতরে তোর এলেই ছিল।
এই হারামি, ওটা দেখ, আর ওটা তোরা তিনজনে তিন ভাগ করে খা। সাম্য সাম্য যা,
ওটা দেখ।
কই নিয়ে যাস? কোয়া পাই না। হ্যাঁ হ্যাঁ, এটা ভাগ কর, তিন ভাগ করে দিই। শাওন ভাগ করুক, শাওন এক দে দি। শাওন প্রতিদিনই খালি বড় ডানে পাইছি।
আচ্ছা দাম বার করে দে।
শাওন এক দে, শাওন এক দে।
আচ্ছা ওই কাটো
আহা, তোমার ভাগটা হয় নাই পুরুষ, তোমার ভাগটা হয়েছে অবির ভাগ করা হবো।
কে দে ধর দিয়ে এটা
শাওনের ভাগটা সেই হবো আজকে।
বলে এটা না না
কাটা রাখবো না, তিতে লাগে রে।
খাবো আমরা মিলে না গাছি
মিটে লাগে তো খা, এলে খা, এলে খা, মিটে লাগে খা।
তো জম ফিরে আসা মরলে কামকে
তারপর কথা শুন, মিটে লাগে, মিটে লাগে খা।
এলা ধর দিয়ে
খাই না হচ্ছে চার দেবো।
আমাকে আমাকে কোয়া দিবি খালি, আমাকে কোয়া দিবি খালি।
তুমি সেই বাগানে ফুল।
ওটা ছোট্ট আমাকে দে, তোরা লেখা ভাগ করি।
কে রে
হ্যাঁ, চেক করতে হবে।
দিয়ে আমাকে লাসে করা দে।
হুম, চেক করা দে। তোর মাছ না গুড়া দেখা যা।
রে আমাকে লাসে করা দে। আজ তো তুমি দেখায় লাগবে। দেখ ওরে রে নিল।
হুম,
তারপর খাবি
দাম দিবি না
মজা না গে।
না মনে গে দাম করাম না হ।
এটা এটা তাহলে ভালো লাগতেছে। ওই যে সোনা কাটছিলাম আপনারা তিতে সোনা মই দেওয়ার বানাই, এটা তাহলে মানে ভালো লাগতেছে। হ,
কি দেখে?
খেজুর টেজুর খাওয়া বাগুনের চারা না কাম, বুঝছ?
হুম হুম হ্যাঁ
আচ্ছা
শামুক দিলে কে
তো খেজুরি দিন না, মনে রাখিস।
একদম ফিরে খালি কে
আল্লাহ না
হুম
খাওয়াবি তুই কি বিড়ি খাবি?
কালকে কইরা ছবি দিবেন, আমি ছবি খাম।
হুম, আসিস তাহলে ভাই, তারপর খেলাম।
না
জাল আছে দাদা
ভাগ করে খাও, ভাগ করে খাও,
ভাগ করবো, গোটা খাচ্ছে গা, ভাগ করবো।
দিবি না গার মধ্যে কমান দে।
ভাগ করো। এই।